শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সন্ধ্যের খুচখাচ খিদে মেটানোর কিছু নিয়ে। তো আজ এক কাপ মতো দই নিয়েছি, এখানে এক কাপ সুজি নিয়েছি। এটাকে আমি এই দইয়ের মধ্যে ভালো করে এটাকে ভিজিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো কয়েকটা উত্তপম বানিয়ে নেবো, ভাবলাম দইটা অনেকটা বেড়ে গেছে, তো টাটকা দই বসানো হচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে, এই দইটা থেকে গেছে গতকাল, তো এটা একটু ভেজানো থাক, আর অল্প একটু সুজি ওর মধ্যে দিতে হবে। দই অনুযায়ী সুজি দেবেন, যেরকম দইটা থাকবে সেই অনুযায়ী সুজি। বন্ধুরা সুজিটা ভালো করে আমি ভিজিয়ে নিয়েছি এখানে দইয়ের মধ্যে। এটাকে কিছু সময় আমি রেস্টে থাকতে দেবো, কিছুক্ষণ রেস্টে রাখবো, রেখে আমি বাকি জিনিসগুলো জোগাড় করে নিই, নিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা দেখো এটাকে এতটা সময় রেস্টে রেখে দিতে কতটা ফুলে গেছে। তো এটাকে আমি আর একটু ফেটিয়ে নেবো ভালো করে। দইটা পুরো পরিমাণ মতো একদম টেনে নিয়ে ও তার স্মুথ হয়ে গেছে সুজিটা। এবার এর মধ্যে একে একে প্রয়োজনীয় যা যা দেওয়ার সেগুলো আমি দিয়ে দিই দিয়ে দেবো। এর মধ্যে আমি প্রথমে লবণ দিয়ে দেবো। লবণটা আমি অবশ্যই বিট লবণ ব্যবহার করছি, এতে স্মেল এবং টেস্ট দুটোই ভালো আসে। লবণটা দিয়েছি একটা পরিমাণ মতো, যদি লাগে আবারও দেবো। এখান থেকে আমি দিয়ে দেবো প্রথমে কুচানো পেঁয়াজ, তারপরে দেব কুচিয়ে রাখা গাজর। এটা আপনারা গ্রেট করেও দিতে পারেন, আমি একদম সরু করে কেটে নিয়েছি। গাজর দিলাম। এরপরে দেবো কুচানো আদা, কুচানো আদা দিচ্ছি এটা। এরপর দেবো কুচিয়ে রাখা টমেটো, তারপরে দেবো কুচানো কাঁচা লঙ্কা। এইভাবে একে একে সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি পুরোপুরি একদম রেডি করে, সব রেডি। এবার একটা প্যান এখানে বসিয়ে দিয়েছি আমি, দিয়ে এটা গরম হয়ে গেছে, হালকা অয়েল ব্রাশ করে দেবো মাঝখানটা, এতে বেশি তেল লাগবে না খুব একটা। এবারে এক হাতা করে শুধু দিয়ে দিন মাঝখানটা করে, দিয়ে এইভাবে একটু শেপ দিয়ে দেবেন, দিলে উত্তপম রেডি হয়ে যাবে সুন্দরভাবে। এটা হতে দিই। তো দেখো বন্ধুরা অনেকটাই এ হয়ে গেছে, ঠিক আছে। এবারে এমনিই উঠে যাচ্ছে, শুধু এ পিঠটা এবার উল্টে দিন একবার, এইরকম লাল লাল করে এ পিঠটাও করে নিন, ব্যাস নিলে উত্তপম রেডি। এটা একটু হালকা আঁচে করলেই ভালো হয়, মুচমুচে হবে জিনিসটা আরও। আর একটুখানি বাড়িয়ে দিলে প্রথমটা ও চারপাশ দিয়ে আরেকটু অয়েল ব্রাশ করে দিচ্ছি, দিলে যাতে এটা আরও একটু মুচমুচে হয়ে যায়। খেতে খুব ভালো লাগবে, সন্ধ্যের হালকা টিফিন হিসেবে ভীষণ সুন্দর হবে। দেখো বন্ধুরা রেডি করে নিয়েছি এইভাবে লাল লাল করে। তো এটা প্লেটে তুলে নেবো, এইভাবে বাকিগুলো বানিয়ে নিই।
তো বন্ধুরা এই আবার একবার অয়েল ব্রাশ করে নিলাম। নিয়ে এইভাবে পরপর অল্প অল্প করে এটা এর মাঝখানে দিয়ে পাতলা পাতলা করে, এটা টক দই বা বিভিন্ন ধরনের সবজি আপনারা আরও অ্যাড করতে পারেন, করা যায়, কিন্তু আমার কাছে গাজরটা ছিল তাই আমি এটা দিয়ে বানাচ্ছি। তো এইভাবে পরপর সবগুলো করি। তো বন্ধুরা দেখো, এটাকে আবার একদম হালকা হাতে জাস্ট উল্টে দিলেই হয়ে যাবে, বেশি কিছু প্রেসার দিতে হবে না। এইভাবে একটু সময় দিয়ে দিয়ে। তো দেখো বন্ধুরা, এইভাবে এইভাবে করে আমি সমস্তগুলো রেডি করে নিচ্ছি এইভাবে। তো বন্ধুরা দেখো, একে একে সব উত্তপমগুলো সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এইভাবে আমি শুধু গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি মিশিয়েছি। আপনারা চাইলে এতে মাশরুম বা বাঁধাকপি মাঝখানের অংশটা, যে কোনো সবজি আপনারা এর সঙ্গে মেশাতে পারেন বাচ্চাদের দেওয়ার জন্য। এটা আরও স্বাস্থ্যকর হবে। আর খুব অল্প তেলে এটা হয়ে যায় চট করে, যেহেতু টক দইটা থাকে হজমেরও সুবিধে করে। তো সন্ধেবেলার হালকা টিফিন আমার রেডি। তো বন্ধুরা তোমরা চট করে বানিয়ে ফেলো একবার, খেয়ে দেখো খুব সুন্দর হয়েছে এটা। দেখো যতটাই নরম একদম ততটাই সুন্দর হয়েছে, খুব ভালো খেতে হয় এটা। ভেতরে এই সবজিগুলো যখন মুখে পড়ে খুব সুন্দর লাগে খেতে।